1947 সালে ঠান্ডা যুদ্ধ, যা পৃথিবীকে আবার একবার দুটি ভাগে ভাগ করে দেয়। মিস্ট্রি ওয়ার্ল্ডের নতুন ভিডিওতে স্বাগত, আমি মোশাররফ রয়েছি আপনাদের সাথে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হতেই সবাই ভেবেছিল শান্তি ফিরবে, কিন্তু পৃথিবী আবারও ভাগ হয়ে গেল দুই ভাগে, একদিকে আমেরিকা, অন্যদিকে সোভিয়েত ইউনিয়ন। এই দুই শক্তি সরাসরি যুদ্ধ করেনি, কিন্তু তাদের প্রতিযোগিতা কাঁপিয়ে দিয়েছিল গোটা বিশ্বকে। এই অদ্ভুত যুদ্ধের নামই হলো ঠান্ডা লড়াই বা কোল্ড ওয়ার। 1945 সালের পর দুই দেশই উঠে আসে সুপার পাওয়ার হিসেবে। আমেরিকা পুঁজিবাদ ও গণতন্ত্রে বিশ্বাসী, অন্যদিকে সোভিয়েত ইউনিয়ন সমাজতন্ত্র ও কমিউনিজমে বিশ্বাসী। এই দুই মতাদর্শের সংঘর্ষই ছিল ঠান্ডা যুদ্ধের মূল কারণ। দুজনেই চেয়েছিল তাদের ব্যবস্থা যেন পুরো বিশ্বে ছড়িয়ে পড়ে। পৃথিবী তখন দুই ভাগে ভাগ হয়ে গেল, আমেরিকা নেতৃত্বাধীন পশ্চিম ব্লক, রাশিয়া নেতৃত্বাধীন পূর্ব ব্লক। আমেরিকার ব্লক তৈরি করল ন্যাটো, যুক্তরাজ্য, ফ্রান্স, পশ্চিম Germany, Canada, Italy, Japan, Australia, তুরস্ক, দক্ষিণ কোরিয়া ইত্যাদি, যা পৃথিবীকে আজও জ্বালিয়ে বেড়াচ্ছে। রাশিয়ার ব্লক হচ্ছে পূর্ব Germany, Poland, Czechoslovakia, Hungary, Romania, Bulgaria, Albania, Cuba, Vietnam ও উত্তর কোরিয়া। অন্যদিকে তৃতীয় এক গোষ্ঠী তৈরি হয় নিরপেক্ষ আন্দোলন, যেখানে ভারত, মিশর, যুগোস্লোভিয়া, ইন্দোনেশিয়া প্রভৃতি দেশ যুক্ত ছিল। এরা কেউ আমেরিকা বা রাশিয়ার পক্ষ নয়, স্বাধীন পথে চলার পক্ষ। বার্লিন প্রাচীর দিয়ে বিভক্ত হলো শহর। পশ্চিম অংশ আমেরিকার পক্ষে, পূর্ব অংশ গেল রাশিয়ার পক্ষে। উত্তর কোরিয়া রাশিয়ার পক্ষে, দক্ষিণ কোরিয়া ছিল আমেরিকার পক্ষে। ফলে শুরু হয় ভয়ঙ্কর যুদ্ধ, যা আজও দুটি দেশের মধ্যে ভয়াবহতা দেখা দিচ্ছে। এখানেও একই গল্প, উত্তর ভিয়েতনাম রাশিয়ার দক্ষিণ ভিয়েতনাম আর আমেরিকার হচ্ছে দক্ষিণ ভিয়েতনাম। শেষে আমেরিকা পরাজিত হয় এবং দেশ একীভূত হয়ে কমিউনিজমে পরিণত হয়। রাশিয়া কিউবায় পারমাণবিক মিসাইল বসায়, আমেরিকা সেটি ঘিরে ফেলে। বিশ্ব তখন পরমাণু যুদ্ধের একদম দোরগোড়ায় পৌঁছে যায়। সোভিয়েত পাঠায় ইউরি গ্যাগারিন প্রথম মানুষ মহাকাশে, পাল্টা আমেরিকা পাঠায় মানুষ চাঁদে নীল আর্মস্ট্রংকে 1969 সালে। কেন সোভিয়েত ইউনিয়ন ভেঙে গেল? 1980 সালের দশকে এসে সোভিয়েত অর্থনীতি ভেঙে পড়তে থাকে। কারণ ছিল অনেকগুলো। ক্রমাগত অস্ত্র প্রতিযোগিতার কারণে অর্থনীতি দুর্বল হয়ে যায়, জনগণের জীবনযাত্রা খারাপ হতে থাকে, দোকানে খাবারও পাওয়া যেত না, সরকার ছিল কঠোর, গণতন্ত্রের অভাব ছিল চরম পর্যায়ে। রাশিয়া নিয়ন্ত্রণ করত 15টি দেশ, যারা একে একে স্বাধীনতা চাইতে শুরু করে। 1985 সালে মিখাইল গর্বাচেভ অর্থনৈতিক সংস্কার শুরু করেন, কিন্তু ততক্ষণে দেরি হয়ে গেছে। অবশেষে 1991 সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে যায় আর গঠিত হয় 15টি নতুন দেশ, যার মধ্যে ছিল Russia, Ukraine, Kazakhstan, Latvia, Lithuania ইত্যাদি। ঠান্ডা যুদ্ধের এখানেই ইতি ঘটে, কিন্তু এখন আর এক নতুন শক্তি আবির্ভাব হয়েছে, রাশিয়ার পুতিন, যে ইউক্রেন দখল করতে চাইছে। চলুন বন্ধুরা, মূল টপিকে ফিরে আসা যাক। ঠান্ডা যুদ্ধ শেষ হলেও এর প্রভাব আজ রয়েছে। আমেরিকা ও রাশিয়ার মধ্যে আজও অবিশ্বাস, নতুন করে চীন ও আমেরিকার প্রতিযোগিতা আর ইউক্রেন যুদ্ধের মাধ্যমে আবার নতুন ঠান্ডা যুদ্ধ এর ছায়া দেখা যাচ্ছে। এই যুদ্ধ প্রমাণ করছে, ক্ষমতার লড়াইতে কখনো কেউ সত্যিকারের বিজয়ী হয় না, জিতে যায় শুধু ভয়, সন্দেহ আর ধ্বংসের সংস্কৃতি। ঠান্ডা যুদ্ধে শেষ হয়েছিল 1991 সালে, কিন্তু তার ছায়া আজও আমাদের মাথার ওপর ভাসছে। ভিডিওগুলো ভালো লাগলে লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী কোনো রোমাঞ্চকর ভিডিওতে।